নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। আর্থিক অনিয়মের মামলায় পিএমএল এর একটি মামলা নথিভুক্ত করেছে ইডি। সন্দীপ ঘোষ বর্তমানে সিবিআই হেফাজতে রয়েছেন। তবে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে আবারও সিবিআই এর পর এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। আর্থিক অনিয়মের মামলায় পিএমএল এর একটি মামলা নথিভুক্ত করেছে ইডি। সন্দীপ ঘোষ বর্তমানে সিবিআই হেফাজতে রয়েছেন, কিন্তু একবার সিবিআই এর তলব তার বাড়িতে পড়লো, আবারও এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান তার বাড়িতে। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। আর্থিক অনিয়মের মামলায় পিএমএল এর একটি মামলা নথিভুক্ত করেছে ইডি। সন্দীপ ঘোষ বর্তমানে সিবিআই হেফাজতে থাকলেও এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান তার বাড়িতে। সিবিআই এর পর এবার ইডির অভিযান সন্দীপ ঘোষের বাড়িতে। আর্থিক অনিয়মের মামলায় পিএমএল এর একটি মামলা নথিভুক্ত করেছে ইডি। সন্দীপ ঘোষ বর্তমানে সিবিআই হেফাজতে থাকলেও তার বাড়িতে এখন এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান। আবারও এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযান সন্দীপ ঘোষের বাড়িতে। চলে আসি পরবর্তী খবরে। হস্টেলে রহস্যজনক মৃত্যু বিশ্বভারতীর ছাত্রী। এবার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার মাঝেই বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যু। জানা গেছে মৃত ওই ছাত্রীর নাম অনামিকা সিং।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণ ও খুন ঘটনার মাঝে বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের ছাত্রেরও রহস্য মৃত্যুকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। জানা গেছে, উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা বিশ্বভারতীর শিল্প সদনের ডিজাইনার বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ছাত্রীনিবাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। নাম অনামিকা সিং। ছাত্রীনিবাস কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতাল পিয়ারসন মেমোরিয়ালে ভর্তি করা হয় তাকে। ছাত্রীর অবস্থার অবনতি দেখে স্থানান্তরিত করা হয় বোলপুর সিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে।
একজন অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল, কি বলবেন?
এখনও মানে এটা হাসপাতাল থেকে কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা না গেলে বোঝা যাবে না। তো হাসপাতাল থেকে কনফার্মেশন হলে যা প্রসিডিওর তাই হবে।
বিষ খেয়েছে এরকম একটা শোনা যাচ্ছে।
না, আমি এটা কনফার্ম করতে পারবো না, মানে হাসপাতাল থেকে সেরকমই শুনেছি, তো অফিসিয়ালি এখনও মানে সে খবর কনফার্ম করা যাবে না, কারণ ওটা 4 ঘন্টা ওরা হাসপাতাল থেকে দেখবে।
মা বাবাকে কি টাকা বলা হয়েছে?
হ্যাঁ।
একটা প্রশ্ন হচ্ছে, হাসপাতাল এই যারা হোস্টেল ওয়ার্ডেন, তারা কি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন?
না, এখনই এইগুলো কিছুই আমরা বলতে পারবো না। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এই, ঠিক আছে? তারপরে এক্সপায়ার করে গেছে হাসপাতাল থেকে বলেছে অফিসিয়ালি, কিন্তু এখনো অফিসিয়ালি কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা।
বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় 7টা 40 মিনিট বোলপুর সিয়ান হাসপাতালে চিকিৎসকেরা মৃত্যু ঘোষণা করে বিশ্বভারতীর শিল্প সদনের ওই ছাত্রের। ভিন রাজ্য থেকে পড়তে আসা বিশ্বভারতীর ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, কারণ কি? ছাত্রী নিবাসে থাকা ছাত্রীর হাসপাতালের রহস্য মৃত্যু ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
তৃতীয় পক্ষের স্বামীকে খুনের চেষ্টার অভিযোগ প্রথম পক্ষের স্বামীর বিরুদ্ধে। স্ত্রীকে নিয়ে দুই স্বামীর টানাপোড়েনের জেরে তৃতীয় পক্ষের স্বামীকে এবার খুনের চেষ্টার অভিযোগ প্রথম পক্ষেরই স্বামীর বিরুদ্ধে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ডায়মন্ড হারবার থানার তামাকের ঠেস এলাকায়।
স্ত্রীকে নিয়ে টানাপোড়েন, তার জেরে তৃতীয় স্বামীকে মাথায় হাতুড়ি মেরে খুনের চেষ্টা প্রথম স্বামীর। স্ত্রীকে নিয়ে দুই স্বামীর টানাপোড়েন, এরই জেরে তৃতীয় পক্ষের স্বামীকে খুনের চেষ্টার অভিযোগ প্রথম পক্ষের স্বামীর বিরুদ্ধে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ডায়মন্ড হারবার থানার তামাকের ঠেস এলাকায়। জানা যায়, উস্তি থানার শিরাকোল এলাকার বাসিন্দা পারমিতা সিংকে তার প্রথম পক্ষের স্বামী বাবাই সর্দার তার মেয়েকে নেওয়ার জন্য স্ত্রীকে ফোন করে ডাকেন। পরে পারমিতা সিং তার মেয়েকে আনতে প্রথম পক্ষের স্বামীর কাছে গেলে তাকে আটকে রেখে নির্যাতন করে বলে অভিযোগ। পরে পারমিতা সিংয়ের তৃতীয় পক্ষের স্বামী জয়ন্ত হালদার স্রোতের পোল এলাকায় পারমিতা সিংকে নিতে গেলে তখনই তাকে তুলে নিয়ে গিয়ে তামাকের ঠিক এলাকায় হাতুড়ি দিয়ে খুনের চেষ্টা করে প্রথম পক্ষের স্বামী। পরে পারমিতা সিং ও এলাকার বাসিন্দারা আহত জয়ন্ত হালদারকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন পারমিতা সিংয়ের তৃতীয় পক্ষের স্বামী জয়ন্ত হালদার। ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ।
কি কারণে মেরেছিল?
কি দিয়ে মেরেছে?
হাতুড়ি দিয়ে মেরেছে।
যাকে মেরেছে তার কি নাম?
বাবাই সর্দার।
ও, কোথায় এটা বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি শিরা হলে, কিন্তু এখন সরসনায় থাকে।
উনি সরসনা থেকে। কি হয়েছিল, কি কারণে মেরে?
কি হয়েছিল, আমাকে ডাক করিয়েছিল, আমাকে ডেকেছিল কালকে রাত্রিবেলা, ফোন করে ডেকেছে, বলে তোর মেয়েকে তুই নিয়ে যা, যেহেতু আমার একটা মেয়ে আছে, বলছে তোর মেয়েকে তোর নিয়ে যা, তোর মেয়ের ঝামেলা আমি আর নিতে পারছি না।
কে কে ডেকেছে?
আমার প্রথম বর।
আচ্ছা।
আমি বলি ঠিক আছে তাহলে আমি কালকে যাবো, আমি আমার মেয়েকে নেবো চলে আসবো। বলছে হ্যাঁ। আমি সকালবেলা অনেকবার ফোন করেছি, ফোন করার পর বলছে, আমি বলি তুই সত্যি দিবি তো, তুই সত্যি দিবি তো? বলছে হ্যাঁ তুই নিয়ে যা, নাহলে ওকে আমি মেরে ফেলে দেবো। ঠিক আছে, আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি। একে আমি বলেছিলাম যে দেখ আমি একা যাবো, যা হবে আমার হবে, তুই আমার সঙ্গে যাস না। ও জেদ করে আমার সঙ্গে গেছে। যাওয়ার পর আমি, ও দোস্ত করে দাঁড়িয়েছিল, আমি সদর বলে গেছি। সদর বলে গিয়ে বলছি আমি যদি এবার আমার মেয়েটাকে দিই, বলছে না মেয়েটা দেওয়া যাবে না, মেয়েটা যদি আমি দিই আমার ফ্যামিলি দেবে না, আমি দিয়ে দিলেও আমার ফ্যামিলি দেবে না। আমি ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি।
সরাসরি দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, স্ত্রীকে নিয়ে দুই স্বামীর টানাপোড়েনের জেরে তৃতীয় পক্ষের স্বামীকে খুনের চেষ্টার অভিযোগ প্রথম পক্ষেরই স্বামীর বিরুদ্ধে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, স্ত্রীকে নিয়ে দীর্ঘদিন ধরেই প্রথম পক্ষের স্বামী এবং তৃতীয় পক্ষের স্বামীর মধ্যে এই যে টানাপোড়েন সেটি চলছিল এবং এরপরেই কিন্তু ওই যে গৃহবধূ তার প্রথম পক্ষের স্বামী বুবাই সর্দার, সে কিন্তু তার স্ত্রী পারমিতা সিংকে ফোন করে বলে যে তার মেয়েকে নিয়ে যেতে, সে আর দায়িত্ব নিতে পারছে না। এরপরেই যখন পারমিতা সিং তার মেয়েকে নিতে আসে তখনই কিন্তু তার মেয়েকে না দিয়ে তাকে দীর্ঘক্ষণ ঘরের মধ্যে আটকে রাখে এবং নির্যাতন চালায়, এমনটাই অভিযোগ করেছে ওই স্ত্রী পারমিতা সিং। এরপরে তৃতীয় পক্ষের স্বামী তখন খোঁজ করতে আসে পারমিতা সিং এর, তখনই কিন্তু প্রথম পক্ষের স্বামী বুবাই সর্দার তাকে তুলে নিয়ে গিয়ে তামাকের সংলগ্ন যে এলাকা রয়েছে সেখানটায় কিন্তু হাতুড়ি দিয়ে পিটিয়ে খুন করার একটা চক্রান্ত করে। বিষয়টি জানাজানি হতেই কিন্তু তড়িঘড়ি স্থানীয় বাসিন্দা এবং ওই স্ত্রী পারমিতা সিং উদ্ধার করে তৃতীয় পক্ষের স্বামীকে ডায়মন্ড হারবার হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে ডায়মন্ড হারবার হাসপাতালে চিকিৎসাধীন ওই তৃতীয় পক্ষের স্বামী। অন্যদিকে এই ঘটনায় কিন্তু ওই যে বুবাই সর্দার তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
অরিজিৎ, স্ত্রী পারমিতা সিং, তার উপর কি কোনো নির্যাতন হয়েছে? তিনি কি কিছু জানিয়েছে সেই বিষয়ে?
হ্যাঁ দেখো, যখন পারমিতা সিং যেমনটা জানিয়েছে যে যখন সে তার মেয়েকে নিতে আসে তখন কিন্তু প্রথম পক্ষের স্বামী যে বুবাই সর্দার সে কিন্তু তাকে ঘরের মধ্যে আটকে রাখে এবং তাকে মারধর করে বা নির্যাতন করে, এমনটাই অভিযোগ করেছে সে। অন্যদিকে কিন্তু এই ঘটনার জেরে কিন্তু ইতিমধ্যেই পুলিশ প্রশাসন গোটা বিষয়টি কড়া হাতে পদক্ষেপ নিয়েছে।
বেশ, ধন্যবাদ অরিজিৎ। চলে যাবো পরবর্তী খবরে।
শিক্ষক দিবস উপলক্ষে মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে শিক্ষক দিবসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা বিশিষ্ট শিক্ষকদের সম্মানিত করা হলো। প্রায় 25 জন শিক্ষককে এদিন সংবর্ধনা দেওয়া হলো।
শিক্ষা জাতির মেরুদণ্ড, অর্থাৎ জাতি তথা দেশ ও সমাজের অগ্রগতির মূল চাবিকাঠি শিক্ষা। যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত। আর সকলকে শিক্ষিত করার মূল চাবিকাঠি থাকে শিক্ষকদের হাতে। সকলকে সাফল্যের স্বর্ণচূড়ায় পৌঁছানোর জন্য শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শুভ জন্মদিন। এই দিনটিতে দেশ জুড়ে পালন করা হয় শিক্ষক দিবস। দেশের সমস্ত শিক্ষকদের সম্মান জানানোর জন্যই এই দিবসটি পালন করা হয়। এদিন মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে শিক্ষক দিবসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা বিশিষ্ট শিক্ষকদের সম্মানিত করা হলো। প্রায় 25 জন শিক্ষককে এদিন সংবর্ধনা দেওয়া হলো। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষকরা সুশিক্ষায় শিক্ষিত করছে বলেই সম্প্রীতি বজায় রয়েছে। প্রত্যেকেই সুষ্ঠুভাবে একে অপরের সাথে মিলে মিশে বেঁচে আছি। উন্নত হচ্ছে চিন্তাধারা থেকে শুরু করে সমস্ত কিছু, আর তার পেছনে রয়েছে শিক্ষকদেরই বড় ভূমিকা। সেই জন্য শিক্ষকদের তারা সম্মান জানাতে পেরে গর্বিত।
মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণ জন্মদিন উপলক্ষে 5ই সেপ্টেম্বর আমাদের এই এনজিওর তরফ থেকে একটা মাস্টারদের একটা সম্মানীয় আমরা আবর্তনা জানাচ্ছি এবং সম্মান করার জন্য তারা আমাদেরকে বহুত শিক্ষায় শিক্ষিত করেছেন। তারা আজকে আছে বলে আজকে আমরা সব সম্প্রীতি বজায় আছে। তারা আমাদের বিভিন্ন রকম শিক্ষা দেয় এবং সেই জন্য আমরা তাদেরকে সংবর্ধনা দিচ্ছি আমাদের তরফ থেকে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
আমাদের সঙ্গে আবারও আমরা যোগাযোগ করতে পেরেছি মানুষের সাথে। মানুষ, সিবিআই এর পর এবার ইডির তলব সন্দীপ ঘোষের বাড়িতে, কি জানতে পারছো সে বিষয়ে? মানুষ, সিবিআই এর পর এবার ইডির তলব সন্দীপ ঘোষের বাড়িতে, কি জানতে পারছো সে বিষয়ে?
দেখো, আরজিকরের নির্ভয়ার মৃত্যুর পরে কিন্তু সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে বিরাট প্রশ্নচিহ্ন থেকে গেছে। তারপরে কিন্তু সন্দীপ ঘোষকে কোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই তদন্ত করে, প্রায় 100 ঘন্টার উপরে জেরা করা হয়। জেরা তারপরে সিবিআই আধিকারিকরা কিন্তু তার বাড়িতেও একবার হানা দিয়েছিল। কিন্তু আজকে সকাল থেকে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠদের বাড়িতে কিন্তু ইডি তরফ থেকে একযোগে হানা দেওয়া হয়। সন্দীপ ঘোষের সল্টলেকের বাড়ি এবং চন্দননগরের শ্বশুর বাড়িতেও কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছে। অন্যদিকে কিন্তু সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ প্রসূন চ্যাটার্জি, যিনি ডাটা এন্ট্রির অপারেটর, এবং কৌশিক ঘোষ এবং স্বপন সাহা, যিনি ব্যবসায়ী একটা ঘনিষ্ঠ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী, তার বাড়িতেও কিন্তু
ইডি হানা দিয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে আরজি করে যে দুর্নীতি, আরজি করে যে বিভিন্নভাবে যে আর্থিক কেলেঙ্কারি, তার ভিত্তিতেই কিন্তু সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং আরেকটা ব্যাপার যেটা তোমাকে উল্লেখযোগ্য, যেটা দীর্ঘক্ষণ সন্দীপ ঘোষের বাড়িতে অপেক্ষা করার পর ইডির আধিকারিকরা সকাল থেকে কিন্তু তার বাড়িতে গেছিলেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তার স্ত্রী কিন্তু এসে পরবর্তীকালে দরজা খোলে। এখনো তল্লাশি চলছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ মানুষ। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।